আকাশ জুড়ে ছেয়ে আছে ধূসর মেঘের চাদর, ধীরে ধীরে পড়ছে নরম বৃষ্টি। পথের দুপাশে ভিজে থাকা ধুলোমাখা শহর যেন জেগে উঠছে নতুন দিনের আহ্বানে। বৃষ্টির ফোঁটা গাড়ির কাঁচে পড়তেই তৈরি করছে অসংখ্য ছোট ছোট জলবিন্দু, আর ওয়াইপারের মৃদু ঝাপটায় সেগুলো আবার হারিয়েও যাচ্ছে। আজই বৃষ্টি ভেজা সকালে ঢাকা শহরে যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কালো মেঘের আড়ালে। মেঘ আর বৃষ্টির মিলনে আজ শহরের রং বদলে গেছে। সকালের নরম আলোয় ঢাকা শহর ধীরে ধীরে ভিজে যাচ্ছে টুপটাপ বৃষ্টিতে। গাড়ির জানলায় বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে টলমল করে। আজ আমাদের গন্তব্য ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ির কোকিল গ্রামের বাসিন্দা সঞ্জু ভাইয়ের ঘোড়ার ফার্মে। ঢাকা থেকে কিভাবে যেতে হবে এবং সেই গ্রামের পরিবেশ, সেই সাথে কিভাবে এবং কত দামে সঞ্জু হর্স ফার্মের ঘোড়াগুলি বিক্রি হয় তার একটি বিশদ বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা বর্ষার মৌসুমে এক মেঘলা ও বৃষ্টি ঝরা দিনে সেখানে যাচ্ছি, তাই ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সম্মুখীন আমাদের হতে হয়েছিল, যার কোনো পূর্ব প্রস্তুতি আমাদের ছিল না। শহরের কোলাহল পেরিয়ে গাড়ি চলে আসে মহাসড়কে। রাস্তার দুপাশে সবুজ গাছের সারি আর পাতায় পাতায় বৃষ্টির ঝলকানি। ঢাকার ব্যস্ততা থেকে দূরে এসে ভরা এই বর্ষায় প্রকৃতির জোয়ার ভাটাকে পিছনে ফেলে আজ আপনাদের দেখাবো কোকিল গ্রামের চিরসবুজ প্রকৃতি, আর শোনাবো এক অনন্য ঘোড়ার খামারের গল্প। তাই দেখতে থাকুন, শুনতে থাকুন এবং শেষ পর্যন্ত উপভোগ করুন। শহরের ব্যস্ত সড়ক ছেড়ে আমরা পা বাড়ালাম ময়মনসিংহের পথে। রাস্তার দুই পাশে ভিজে যাওয়া গাছপালার সবুজ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। মাঝে মাঝে রাস্তার ধুলে ধুয়ে দিয়ে বৃষ্টির মিশ্র হাওয়া গাড়ির ভেতরে এসে লাগছে মুখে। নদী, খাল আর গ্রামের মাঠ পেরিয়ে যেতে যেতে মনে হচ্ছে প্রকৃতি যেন নতুন রঙে সাজিয়েছে নিজেকে। একদিকে বৃষ্টির ছন্দ, অন্যদিকে চাকার ঘূর্ণি, দুটো মিলে এই যাত্রাকে করে তুলছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। রাস্তার দুই পাশে ভিজে যাওয়া গাছপালার সবুজ যেন আরও গাঢ় হয়ে উঠেছে। মাঝে মাঝে রাস্তার ধারে পানি ভরা মাঠ, দূরে দেখা যাচ্ছে নৌকা ভাসছে বৃষ্টির ধোঁয়াশার মধ্যে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বৃষ্টিতে ধুয়ে আজ আরও সতেজ। প্রকৃতি যেন নিজের হাতে নতুন করে রং তুলির আঁচড়ে সাজিয়েছে প্রতিটি গাছ, প্রতিটি মাঠ। নদীর উপর ঝুলন্ত সেতু পেরোতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা গাড়ির ভেতর ঢুকে যায়। বৃষ্টির সাথে মিশে সেই হাওয়া নিয়ে আসে কাঁচা মাটির গন্ধ। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়া মোটামুটি সহজ। গাড়িতে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লাগতে পারে, নির্ভর করে ট্রাফিক ও রাস্তার অবস্থার উপর।
যাত্রাপথে ড্রিম হ্যাভেন নামক রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তা করেছিলাম। রেস্টুরেন্টটি সাজানো গোছানো এবং বেশ পরিপাটি, সেই সাথে এর খাবারগুলিও ছিল বেশ সুস্বাদু। রেস্টুরেন্ট মালিকের আতিথেয়তায় আমরা সবাই মুগ্ধ ছিলাম, আর তাই ফিরতি পথে রাতের খাবারও আমরা এই রেস্টুরেন্টেই করেছিলাম। মহাসড়ক ছেড়ে যখন আমরা গ্রামের রাস্তায় ঢুকি, তখনই শুরু হয় প্রকৃতির সঙ্গে সেই ঘনিষ্ঠ আলাপ। দেখলাম একটা সরু গ্রামীণ রাস্তা, চারপাশে ভিজে আছে ধান ক্ষেত। ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছি গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলি। রাস্তার দুই পাশে অসংখ্য সবুজ গাছ, তাদের পাতায় জমে থাকা বৃষ্টির ফোঁটা হাওয়ায় দুলে পড়ে যাচ্ছে। দূরে কোথাও দেখা যাচ্ছে কৃষকেরা ভিজে পোশাকে মাঠে কাজ করছে। কখনো হালকা, কখনো ঝুম বৃষ্টি যেন নিজের তাল বদলাচ্ছে যাত্রার ছন্দের সাথে সাথে। চারপাশে সবুজ আর বৃষ্টির ঝাপটা, বৃষ্টিতে ভিজে চুপচাপ দাঁড়িয়ে থাকা গাছগুলিও যেন শুনছে আমাদের যাত্রার গল্প। এই যাত্রা শুধু এক শহর থেকে আরেক শহরে যাওয়া নয়, এই যাত্রা প্রকৃতির কোলের মধ্য দিয়ে, যেখানে বৃষ্টি, কাদা আর সবুজ মিলিয়ে রচনা করেছে জীবনের এক অনন্য সুন্দর দৃশ্যপট। প্রতিটি বাঁক, প্রতিটি মোড় যেন নতুন একটা ছবি, নতুন একটা গল্প। ময়মনসিংহ অবতরণ করলেই স্থানীয় ভ্যান অথবা সিএনজি চালিত অটোরিকশা পাওয়া যায়, যা আপনাকে দ্রুত সদর উপজেলার বেগুনবাড়ি কোকিল গ্রামে পৌঁছে দিতে পারে। যাত্রার শুরুতে যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলেছিলাম, সেই অভিজ্ঞতা আমাদের এখন থেকেই শুরু। বেগুনবাড়ি বাজারে এসে আমাদের অটোরিকশা নিতে হয়েছে, কারণ রাস্তার যে দৃশ্য আমরা দেখতে পেয়েছি সেখানে গাড়ি নিয়ে যাওয়া তো কাল্পনিক ব্যাপার, হেঁটে যাওয়াটাই ছিল বড় চ্যালেঞ্জিং। বর্ষার দিনে ময়মনসিংহের গ্রামীণ পথে যাতায়াত বাস্তবেই অনেক কঠিন ও কষ্টসাধ্য। চারিদিকে সবুজে ঘেরা নয়নাভিরাম প্রকৃতি, আর ঠিক তার মাঝখান দিয়ে চলে গেছে কাদা পানিতে ভরা গ্রামীণ এই মেঠো কাঁচা পথ। রাস্তায় কাদা পানিতে জমে থাকা গর্তগুলিকে না চেনার ফলে একটু পরপরই অটোরিকশার চাকা আটকে যাচ্ছিল এই সব গর্তে। এই অসময়ে আমরা সবাই যেন এখানে অসহায় যাত্রী। কোকিল গ্রামটি গ্রাম্য, শান্ত এবং সবুজায়ন পরিবেশে ঘেরা। এক কথায় a typical Bangladeshi rural landscape, যেখানে মাঠ, গাছপালা এবং প্রকৃতির ছোঁয়া স্পষ্ট। মনে হবে রং তুলিতে অঙ্কিত এক প্রশান্ত সবুজ গ্রামীণ পটভূমি।
আমরা এসেছি আজকে সঞ্জু সাহেবের ঘোড়ার ফার্ম দেখতে, যেটা ময়মনসিংহ জেলার মধ্যে পড়েছে এবং ওনার এলাকাটার নাম হচ্ছে বেগুনবাড়ি।
ময়মনসিংহ শহর থেকে অনেকটা পথ আসার পর আমাদেরকে বেগুনবাড়ি যে বাজারটা সেখানে থামতে হয়েছে এবং সেখান থেকে কিছুটা রাস্তা আমরা এসেছি অটোতে করে এবং তারপর রেল লাইন ধরে আমাদেরকে হাঁটতে হচ্ছে। কারণ হচ্ছে এখানকার যে রাস্তাটা এখন পর্যন্ত ডেভেলপ হয়নি, যে কারণে মাটির রাস্তা এবং অটো যাওয়াটাও খুব টাফ হয়ে যায়। সো আমরা আমাদের যে গাড়ি করে ঢাকা থেকে আমরা এসেছিলাম সেই গাড়িটাকে আমরা আমাদের বেগুনবাড়ি যে বাজার সেখানে রেখে তারপর আমাদেরকে অটো নিয়ে কিছুটা পথ আসতে হয়েছে এবং তারপর আর অটো যাওয়ার মতনও তেমনটা রাস্তা ছিল না, যে কারণে এখন আমাদেরকে পায়ে হেঁটে রেল লাইন ধরে ধরে আগাতে হচ্ছে। আর আশেপাশের পরিবেশ যদি বলি, খুবই সুন্দর, খুবই চমৎকার। যেমন আমার পিছনে রেল লাইন দেখা যাচ্ছে, আর এটার দুই পাশে ধান ক্ষেত। আর আজকের ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন। অলরেডি ঢাকা থেকে আমরা বৃষ্টি নিয়ে এসেছি। এখানে আসার পর কিছুটা ওয়েদার এখন পর্যন্ত মেঘলা পাচ্ছি, বাট বৃষ্টি এখন পর্যন্ত আমাদেরকে উপর আসে নাই, বাট যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এইটুক পথ ছাড়া বাদবাকিটা মোটামুটি ভালোই ছিল, বাট এখন আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হচ্ছে।
চলতে চলতে আমরা চলে এসেছি সঞ্জু হর্স ফার্মের খুব সন্নিকটে, ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ির কোকিল গ্রাম। রেল লাইনের একপাশে সমান্তরাল কাঁচা রাস্তা, বর্ষায় হাঁটু সমান কাদা, দুপাশে দিগন্ত জোড়া সবুজ ধানক্ষেত। এই প্রাকৃতিক ছবির মাঝখানে দাঁড়িয়ে আছে সঞ্জু হর্স ফার্ম। দূর থেকে প্রথমে শোনা যায় টুংটাং ঘণ্টার শব্দ, তারপর ভেসে আসে ঘোড়ার খুরের ছন্দময় ঠক ঠক ঠক। স্বাগত জানাই আপনাদের সঞ্জু হর্স ফার্মে।
ফাইনালি আমরা চলে এসেছি সঞ্জু ভাইয়ের ঘোড়ার ফার্মে হর্স রাইডিংয়ের জন্য এবং বাণিজ্যিকভাবে যে খামারটা করা হয়েছে। আসার কথাটা যদি বলি, লাস্ট এক কিলোমিটার দুই কিলোমিটার খুবই ডেঞ্জারাস রাস্তা, আপনাদেরকে হেঁটেই আসতে হবে যদি আসার প্রয়োজন হয়, কারণ এখানে কোনো অটো চলে না এবং কোনো যানবাহনের ব্যবস্থা নেই। এই এক দেড় কিলোমিটার মোটামুটি আপনাকে পায়ে হেঁটে আসতে হবে যদি আপনি বর্ষার সিজনে আসেন। আর শুষ্ক মৌসুমে যদি আসেন তাহলে হয়তো বা অটো করে আপনাকে আসতে হবে। আমার পিছনে রেল লাইন, ট্রেন যাচ্ছে, এই রেল লাইন ধরেই মূলত আমাদেরকে আসতে হয়েছে এই জায়গাটাতে। ঘোড়ার যে ফার্মটা, এটা আপনাদেরকে আজকে দেখাবো। মালিকের সাথে আমরা আলাপ আলোচনা করব যে ওনার কিভাবে শুরু করলেন এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং কেউ যদি ঘোড়া কিনতে চায় তারা কিভাবে কিনতে পারবে, এবং এখানকার যে ঘোড়াগুলি আছে সেগুলির একটি বিশদ বর্ণনা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সঞ্জু ভাইয়ের ঘোড়ার ফার্মের এন্ট্রান্সটা এবং এটা ওনার বাড়ি। তো চলুন আমরা ভিতরে ঢুকি, ঢুকে ঘোড়াগুলি আমরা দেখার চেষ্টা করি।
সঞ্জু ভাই নামে পরিচিত যিনি, তিনিই এই অশ্বালীর মালিক।
উনি কোকিল গ্রামেরই সন্তান। শৈশবে মেলা থিয়েটারে ঘোড়া দেখে তার মধ্যে তৈরি হয়েছিল অশ্বপ্রেম, যে প্রেম পরে রূপ নেয় পেশাদারিত্বে। প্রথমে তিনি একটি দেশি টাট্টু কিনে শখে পালতেন। ধীরে ধীরে তিনি ঘোড়ার দেখাশোনা, খাদ্যাভ্যাস, বাঁধন, খুঁড় ছাঁটাই, ট্রেনিং সবকিছুতেই হাতে কলমে দক্ষ হয়ে ওঠেন। আশেপাশের গ্রাম থেকে ঘোড়া কেনাবেচার অনুরোধ বাড়তে থাকলে দুই তিনটি স্টল দিয়ে শুরু হয় ছোট্ট ফার্ম। আজ সেই ছোট ফার্মটি হয়ে উঠেছে পরিপূর্ণ একটি বাণিজ্যিক ফার্ম। সবকিছুই এখানে সহজ সরল কিন্তু সুশৃঙ্খল। এটি দেশে প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামারগুলোর অন্যতম। ফার্মে সাধারণত দেখা যায় তিন ধরনের ঘোড়া: দেশি টাট্টু বা দেশি ক্রসব্রিড। আকারে এগুলি শক্তপোক্ত, কম উচ্চতা, কিন্তু এদের সহনশীলতা বেশি থাকে। গ্রামীণ রাইড, পালা পার্বণ সবখানেই কাজে লাগে। মারাঠি বা রাজস্থানী লাইন মিক্স, এদের উচ্চতা ও কাঁধ কিছুটা চওড়া থাকে, গতি ভালো এবং দৌড়ে ছন্দ থাকে। শখের রাইড, বিভিন্ন অনুষ্ঠান, ভিডিও শ্যুট এই সেগমেন্টে এরা বেশ জনপ্রিয়। অ্যারাবিয়ান মিক্স, ফার্মে এই প্রজাতির সংখ্যা কম হলেও মাঝে মাঝে থাকে। এদের থাকে দীর্ঘ লম্বা ঘাড়, সূক্ষ্ম মুখ, গতি ও স্ট্যামিনা ভালো। ট্রেনিং প্রাপ্ত হলে এরা প্যারেড বা শো রাইডে নজর কেড়ে নেয়। পালন ও বিক্রয়ের ক্ষেত্রে স্বাস্থ্যের খেয়াল রাখা হয়। টিকা, প্রশিক্ষণ, খাদ্য ব্যবস্থা এবং ঘোড়ার গুণগত মান বিবেচনায় দাম নির্ধারিত হয়। সাধারণত ঘোড়াগুলির খাদ্য তালিকায় থাকে ভুসি, খড়, সবুজ ঘাস ইত্যাদি। শক্তি ও চাহিদা অনুযায়ী যব, চিড়া ও ওটস যোগ হয়। এদের স্বাস্থ্যচর্চায়ও বিশেষ খেয়াল রাখতে হয়। টিকাদান, মাসিক দাঁত চেক ও নিয়মিত খুর ছাঁটাই করতে হয়। প্রতিদিন ব্রাশিং, কেশর ও লেজের পরিচর্যা, চর্মরোগ প্রতিরোধে সাবান, শ্যাম্পু বাছাই করা হয় পশু চিকিৎসকের পরামর্শে।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম সঞ্জু, ময়মনসিংহ সদর কোকিল গ্রামে আমার যে প্রতিষ্ঠানটি দেখেছেন সঞ্জু হর্স ফার্ম অবস্থিত। আমি প্রথম আসলে শখের থেকেই সঞ্জু হর্স ফার্ম স্টার্টিং করছিলাম। বর্তমানে আমার কাছে আট দশটা ঘোড়া আছে। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘোড়া সেল করে থাকি। আমার আজকেও একটি ঘোড়া বোরাক রাইডিং স্কুলে ক্রয় করে আমার কাছ থেকে, এবং বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার, বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময় আমাদের কাছ থেকে ঘোড়া কালেকশন করে থাকে। এবং ইতিমধ্যে বাংলাদেশে হর্স রাইডিংয়ের একটা ক্রেতা কাস্টমার অলরেডি তৈরি হয়ে গেছে এবং বাংলাদেশে ডে বাই ডে হর্সের প্রতি ইয়াং যারা আছে তাদের আগ্রহ দিন দিন বেড়ে চলছে এবং আপনি উন্নত বিশ্বে দেখবেন horse riding school, horse riding academy already চালু আছে। বাংলাদেশেও শুরু হয়ে গেছে, একশো ফিটে একটা স্কুল আছে, বুরাক রাইডিং স্কুল। আপনারা ওইখানে আসবেন, ঢাকাতে যারা আছেন ওইখানে আসলে আপনি ভালো ঘোড়া পাবেন এবং ঘোড়ার চালানো শিখতে সব কিছু জানতে পারবেন।
ঘোড়ার বয়স, উচ্চতা, ট্রেনিং ও স্বাস্থ্যের উপর ভিত্তি করে দাম ওঠানামা করে। আপনি চাইলে আপনার টার্গেট বাজেট দিলে ফার্ম সাধারণত দুই তিনটি অপশন দেখায়। প্রতিটি ঘোড়ার দাম সাধারণত দুই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে ঘোড়া কেনার ক্ষেত্রে পরামর্শ থাকবে, প্রথমে সরাসরি এসে ফার্ম ভিজিট করুন, ঘোড়ার স্বাস্থ্য পরীক্ষা ও প্রশিক্ষণের ব্যাখ্যা সম্পর্কে জানুন এবং সর্বোপরি যদি ঘোড়া সংক্রান্ত কোনো কাগজপত্র থাকে তবে তা যাচাই করে নিজের পছন্দের ঘোড়াটি সংগ্রহ করুন। এছাড়া সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হল ঘোড়া আনার আগে আপনার স্পেস, পানির সোর্স এবং বেডিং নিশ্চিত করুন। ছয় থেকে আট সপ্তাহ অন্তর খুর ছাঁটাই, তিন থেকে চার মাস অন্তর ডিওয়ার্মিং এবং মৌসুমি ভিত্তিক ভ্যাকসিন অবশ্যই প্রদান করুন। ঘোড়ার নিয়মিত ট্রেনিং ধারাবাহিকতা চালিয়ে যেতে হবে। নতুন মালিক বা রাইডার হলে প্রথম এক দুই মাস সাপ্তাহিক ট্রেনিং সেশন রাখা ভালো, এতে ঘোড়া ও রাইডারের স্কিল তৈরি হয়। কোকিল গ্রামের মাটির গন্ধ, রেললাইনের ছন্দ আর অশ্বপ্রেমের নিবিড় মেলবন্ধন সব মিলে সঞ্জু হর্স ফার্ম। এখানে ঘোড়া শুধু কেনাবেচার পণ্য নয়, শৃঙ্খলা, যত্ন আর বন্ধনের একে অপরের পরিপূরক। শুরুর ব্যক্তিগত স্বপ্ন থেকে আজকের সুসংগঠিত ফার্ম, আগামীতে রাইডিং স্কুল, নির্বাচিত প্রজনন ও কমিউনিটি ইভেন্টের পরিকল্পনা সব মিলিয়ে এটি ময়মনসিংহের এক অনন্য গ্রামীণ অশ্বকেন্দ্র।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাদাত। আমরা বুরাক হর্স রাইডিং স্কুল থেকে আমাদের আজকে কয়েকজন মেম্বার সহ আমরা আসছি আজকে সঞ্জু হর্স ফার্মে। তো ভাইয়ের এখানে বেশ কিছু মারোয়ারি সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে। তো এর মধ্যে থেকে আমাদের একজন মেম্বার হচ্ছে একটা মারোয়ারি সিলেক্ট করেছে। এই ঘোড়াটা এই ঘোড়াটা হচ্ছে মারোয়ারি আলিশান ব্লাড লাইনের ঘোড়া। আর সঞ্জু ভাইয়ের এখানে আরও কিছু ঘোড়া রয়েছে, তো এগুলা আশা করি খুবই দ্রুত কারো না কারো হয়ে যাবে। তো ঘোড়াগুলো আমাদেরও অনেক পছন্দ হয়েছে। আর ইন ফিউচার হয়তোবা আমাদের অনেক ক্লায়েন্ট অথবা মেম্বার আশা করি সঞ্জু ভাইয়ের এখানে আসবে, ঘোড়া দেখবে, ঘোড়া নিয়ে হয়তোবা আমাদের গ্রাউন্ডে রাইড করবো আমরা সবাই একসাথে। আজকের মতো এখানেই শেষ। আমরা ঘোড়া নিয়ে পুরো বুরাক হর্স রাইডিং স্কুলের গ্রাউন্ডে চলে যাচ্ছি। See you, all the best.
সামনে দেখা যাচ্ছে একটি দীর্ঘ সরু রাস্তা। বর্ষায় জলমগ্ন কাদা মেখে রাস্তা প্রায় অচেনা হয়ে গেছে। তার পাশ ঘেঁষে লম্বা রেল লাইন চলে গেছে সোজা দিগন্ত পর্যন্ত। মাঝে মাঝে রাস্তার উপর হাঁটছে কয়েকজন মানুষ, তাদের পা কাদায় ডুবে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপ যেন এক একটা যুদ্ধ। অটোরিকশা কাদার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, মাঝে মাঝে হেলে পড়ছে, মনে হচ্ছে এই বুঝি উল্টে যাবে। যাত্রীরা ভয়ে আঁকড়ে ধরেছে সিটের লোহার হাতল। রাস্তার দুই পাশে রয়েছে বিস্তৃত সবুজ ধান ক্ষেত। বৃষ্টির পানিতে ভিজে পাতার রং আরও উজ্জ্বল হয়ে উঠেছে। দূরে কুয়াশার মতো ঝাপসা বৃষ্টি পড়ছে, সেই সাথে রেললাইনের লোহার রেখা চিকমিক করছে। রাস্তার খানাখন্দে জমে থাকা পানিতে বৃষ্টির ফোঁটা পড়ছে টুপটাপ। প্রতিটি ছপছপ শব্দ যেন পথের দুরবস্থার সাক্ষী। দিগন্ত পর্যন্ত প্রসারিত ধানক্ষেত, মাঝখানে কাদা ভরা রাস্তা আর সমান্তরাল লম্বা রেল লাইন, যেন বর্ষাকালের এক চিরচেনা গ্রামীণ কাহিনী, যা মানুষের কষ্ট আর প্রকৃতির সৌন্দর্য একসাথে বয়ে নিয়ে চলেছে। শেষমেশ গন্তব্যে পৌঁছে মনে হয় যে পথটা পেরিয়ে এলাম সেটাই আসল সৌন্দর্য। গন্তব্য তো শুধু একটা বিন্দু, কিন্তু এই বৃষ্টি ভেজা যাত্রা সে এক অনন্য অনুভূতির রেখা। আমাদের ভ্রমণ কাহিনীর শেষ প্রান্তে এসে দাঁড়ালাম, ময়মনসিংহের প্রাণ ব্রহ্মপুত্র নদের বুকে। আমাদের এই ভ্রমণ গল্পের শেষটা হয়েছিল ময়মনসিংহের উপর দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের উপর সন্ধ্যাবেলায় নৌকা ভ্রমণের মধ্য দিয়ে। সন্ধ্যার আকাশে সূর্যের শেষ আলো মিশে যাচ্ছে নদীর ঢেউয়ের সঙ্গে।
ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি না ঘরে থাকতে একা পারবো না রে পারবো না। আরে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। আমার সারা দেহ এ গো মাটি, ও
ব্রহ্মপুত্র এক বিশাল জলধারা, যার জন্ম হিমালয়ের কোলে। শত শত বছর ধরে এই নদী ময়মনসিংহের ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সতেরোশো সাতাশি সালের মহাভূমিকম্প বদলে দিয়েছিল এর গতিপথ। তারই এক শাখা আজ আমরা যাকে চিনি যমুনা নামে। সেই পরিবর্তন বদলে দিয়েছিল এই অঞ্চলের ভূগোল, বদলে দিয়েছিল মানুষের জীবনধারা। বর্ষায় যখন নদী ফুলে ফেঁপে ওঠে, তখন দুকুল ছাপিয়ে তার যৌবন ফিরে আসে। আবার শুষ্ক মৌসুমে বুকে জেগে ওঠে বিস্তীর্ণ চর, যেন এক নদীর দুই রূপ, দুই চরিত্র। ব্রহ্মপুত্র এখানে কেবল একটি নদী নয়, একটি জীবন, একটি সংগ্রাম, আবার একটি আনন্দ। নদীর ভাঙন আর নাব্যতা সংকট মানুষের জন্য চিন্তার কারণ হলেও তার বুকে জেগে ওঠা জীবনের সুর আর সৌন্দর্য চিরকাল ময়মনসিংহের মানুষকে বাঁচিয়ে রাখবে। আজকের এই ভ্রমণ যেন শুধু একটি ভ্রমণ নয়, এটি ছিল প্রকৃতির সাথে একাত্ম হওয়ার এক অনন্য অভিজ্ঞতার দিন। সারাদিনের ক্লান্তি শেষে মাঝির গান, নদীর ঢেউ আর ডুবন্ত সূর্যের আলো আমাদের মনকে নিয়ে গেল অনেক দূরে। এই ভ্রমণ শেষ হলেও গ্রামীণ প্রকৃতির সাথে এত নিবিড়ভাবে কাটানো এই একটা দিন স্মৃতির সাক্ষী হয়ে ভ্রমণ গল্পের জীবনে বয়ে যাবে চিরকাল।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না দু নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তার জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তার জাত ভিন্ন বলে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না দু নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ বেড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। জগৎ বেড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। যাবার কিংবা আসার কালে, যাবার কিংবা আসার কালে জাতের চিহ্ন রয় তারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। শূন্য দিলে হয় মুসলমান, নইলে বেদের কি হয় প্রমাণ। সুন্নত দিলে হয় মুসলমান, নইলে নীতির কি হয় বিধান। বামন চিনে পয়তায় প্রমাণ, বামন চিনে পয়তায় প্রমাণ, বামনি চিনবে কে মনে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না দু নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।